পছন্দ হয় নাই গাইস। সেলাই কোয়ালিটি ভালো করবে, এতে কারো ভালো আসছে। টেইলারসদের তো হাত প্রেম করা শুরু করছে।
কি করো, সাজুগুজু করে বসিয়েছো
আজকে আমার মনটা অনেক ভালো, এই জন্য সাজুগুজু করে বসে আছি, এমনি বসে আছি।
কেন?
আমি না তোমাদেরকে না জানা একটা নিজের জন্য জামা অর্ডার করছি, বুঝছো?
হুম।
তোমাকে মন খারাপ হয়েছে?
না।
একটা কিনলাম, সবসময় তো তোমাদেরকে দেই, আমি নিজের জন্য তো একটা কিছু কেনা দরকার। তো ভাবলাম যে জামাটা কিনে দেখবা।
হুম, দেখি পাকিস্তানি ড্রেস, তাহলে কিন্তু আমিও নিব।
ও মা, তুমি তো এখনই বললা নিবা না, আবার বলতেছো নিবা। পাকিস্তানি ড্রেস হোক আর কিছু হোক, একটা অর্ডার করছি, আমার ভাল লাগলো, এই জন্য ভাবলাম যে একটা অর্ডার করি। থাক তাহলে তোমাকে আর না দেখাই, দেখাইতে চাইছিলাম আর দেখাবো না।
দেখাও দেখি কি জামা।
দেখবা?
হ্যাঁ
দেখে পছন্দ হলে কিন্তু তোমাকে দিব না, ঠিক আছে?
ঠিক আছে।
তো গাইস একটা জামা অর্ডার করছিলাম, দেখি জামাটা কেমন না।
হুম।
তো ওড়না দেখছো, আমি তো অনলাইনে কয়দিন ধরে শুধু ঘোরপাক খাচ্ছে, তো ভাবলাম যে একটু দেখিয়ে দেখো। তো সালোয়ার তুমি নিবা? কেন তুমি নিবা না?
ভালো লাগে না।
ভালো লাগে নাই?
জামা ভালো।
কিন্তু ও তোমার কামিজ পছন্দ না? আমার কাছে ভালোই লাগছে। ভাবলাম যে সবাই অনলাইন থেকে নিয়ে নিয়ে মানুষ স্মার্ট হচ্ছে, ভাবলাম আমরাও একটু স্মার্ট হই। আমার কাছে কিন্তু ভালোই লাগছে প্রিন্টটা, না? কিন্তু তারপরে একটা সমস্যা আছে।
বিছানার চাদর, বিছানার চাদর।
হ্যাঁ, বিছানা চাদরের মতো লাগতেছে। আল্লাহ,
আমার সব ফুলের ডিজাইন দেখলে বিছানার চাদরের কথা মনে পড়ে।
কেন ভাল লাগে না?
না,
আমার মেয়ের পছন্দ হয় নাই গাইস। আমার কাছে গলার জায়গাটা পছন্দ হয়েছে, আমার কাছে ওড়নাটার জন্য আমি অর্ডার করছি।
এমনিতে গলার জায়গাটা
আর তুমি বিছানা চাদর বানাই দিলা জামাটারে। আমি ভাবলাম যে জামাটা সুন্দর,
এমনি দেখতে সুন্দর আছে।
কালারটা হালকা না, ইদানিং না আমার যে বয়স হয়ে গেছে এটা বোঝা যায়। আমার এখন আর কালারফুল কোনো ড্রেস পছন্দ হয় না, মনে হয় যে একটু
আমি এখন থেকে আমার হালকা পছন্দ।
আমার আমার মেয়ে তো সেই ছোট্টবেলা থেকে যখন থেকে বোঝে তখন থেকে ওর হালকা কালার পছন্দ, আর আমার ইদানিং একদম হালকা কালারটা ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগতেছে, ওর কাছে নাকি ভালো লাগে নাই। তো আপনাদের কেমন লাগলো আমার এই ঈদের ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ঈদের ড্রেস বলতে ঈদের ড্রেস ওইরকম করে না, জামা নাই, জামাগুলো সব নষ্ট হয়ে গেছে, সেই জন্য মূলত জামাগুলো কেনা। তো যদি আপনাদের পছন্দ হয় আপনারা এইভাবে অনলাইন থেকে অর্ডার করে কিনতে পারেন। তো আমার কাছে কিন্তু ভালো লাগছে, দেখেন যাদেরই ভালো লাগবে। আর শীতে কিন্তু এরকম শীত, আর শীতে গরমে, শীতে বলতেছি, গরমে কিন্তু এইরকম ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল, পরে অনেক বেশি আরাম লাগে।
ক্যামেরায় সুন্দর আসতেছে।
তো আমার কাছে আসলে এই ধরনের ড্রেসগুলো ভালো লাগে, এই জন্য আমি অর্ডার করছি। তো আপনাদেরও যাদের ভালো লাগবে আপনারা তারা আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। তো যাই হোক, আমার মেয়ের তো পছন্দ হয়নি, করার কিছু নাই, আমার কাছে ভালো লাগছে। তো যাদের যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা কি সুতি না?
তো হ্যাঁ, এটা কটন একদম ভালো আছে, মানে সবকিছুই ঠিক আছে। আমার কাছে যে জামার সেলাইগুলো দেখছে না, এই সেলাইগুলাতে এরা দুই নাম্বারই করছে। যে সেলাইগুলা দেখো, তো সেলাইগুলো অত ভালো দেয় নাই। সেলাই কোয়ালিটিটা আরেকটু ভালো করে দিয়ে যদি আরো একশো টাকা এরা বাড়ায় দেয় তাও ভালো, কিন্তু সেলাই কোয়ালিটি যদি ভালো না থাকে তাহলে আসলে জামা বেশি দিন টেকবে না। এজন্য অবশ্যই আপনারা সেলাই কোয়ালিটি ভালো করবেন। তো যাই হোক, তো আজকের পেজে দুর্নাম করি না, যেটা ভুল সেটা তাদেরকে ধরাই দিতে হবে না।
দুর্নাম করতেছে পেজে।
আমি তো এরকম না যে মানে যেটা ভালো নয় সেটাও বলে ফেলবো, আমি কিন্তু এমনই, যেটা ঠিক সেটাই বলবো, যেটা ভুল সেটা ভুল। এতে কারো ভালো লাগলে লাগলো, না লাগলে করার কিচ্ছু নাই আমার। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো, এই হলো অবস্থা। আর বর্তমানে তো দাম শুধু বাইরে গেছে টেইলার্সে, টেইলার্সের তো হাতে পায়ে ধরা লাগতেছে, ঠিক আছে। অনেকে তো টেইলার্সের সঙ্গে একদম প্রেম করা শুরু করছে, তারপরে যেন ঈদের আগে জামাটা দেয়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।